সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। নমস্কার বন্ধুরা, আমি Rakhi chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা করিমা পা ধা শুদ্ধ নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, শুদ্ধ ধা এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি তিন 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 ছন্দে এক তালে আছে। এক তাল বারো মাত্রার তাল। এক তালের বোল ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকেটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকেটে ধি না, সারা জীবন দিল আলো, ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকেটে ধি না, সূর্য গ্রহ চাঁদ, ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। কিভাবে গাইবেন দেখুন। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। ধীরলয়। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ।
স্বরলিপি। সারা জীবন দিল আলো গা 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 রে রে সা সা। সূর্য গ্রহ চাঁদ নি সা রে রে সা। তোমার আশীর্বাদ হে প্রভু পা পা ধা নি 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 নি। তোমার আশীর্বাদ ধা নি সা সা নি সা রে রে। এই তোমার আশীর্বাদ গেয়ে নিয়ে আপনারা গানের শুরুতে ফিরে গিয়ে সারা জীবন দিল আলো সূর্যগ্রহ চাঁদ গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তোমার আশীর্বাদ সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ গাইবেন। গিয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সূর্য গ্রহ চাঁদ মেঘের কলস ভরে ভরে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে মেঘের কলস ভরে ভরে প্রসাদ বাড়ি পরে ঝরে পরে ঝরে। কিভাবে গাইবেন দেখুন। মেঘের কলস ভরে ভরে প্রসাদ বাড়ি পরে ঝরে, ধিল্লায়। মেঘের কলস ভরে ভরে প্রসাদ বাড়ি পরে ঝরে, স্বরলিপি। মেঘের কলস ভরে ভরে পা পা মা পা মা পা মা পা।
প্রসাদ বাড়ি পরে ঝরে, মা পা ধা ধা পা ধা নি নি। এরপর আছে সকল দেহে প্রভাত বায়ু ঘুচায় অবসাদ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রসাদ বাড়ি পরে ঝরে, সকল দেহে প্রভাত বায়ু ঘোচায় অবসাদ। আবার দেখুন, সকল দেহে প্রভাত বায়ু ঘোচায় অবসাদ। ধীরলায়। সকল দেহে প্রভাত বায়ু ঘোচায় অবসাদ। স্বরলিপি। সকল দেহে ধানি সা সা প্রভাত বায়ু নিরে সা নি ধাপা ঘোচায় অবসাদ। পানি নি ধা ধা নি ধা পা। এরপর আছে তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ঘোচায় অবসাদ, তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। আবার দেখুন, তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। ধীরলায়। তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। স্বরলিপি। তোমার আশীর্বাদ পানিনি ধাপা বাদ হে প্রভু মাধা পা মাগারে তোমার আশীর্বাদ। রে গা গা রে রে গা রে সা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। এই তোমার আশীর্বাদ গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তোমার আশীর্বাদ সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে তৃণ যে এই ধুলার পরে পাতে আঁচলখানি, এই যে আকাশ চির নীরব অমৃতময় বাণী। কিভাবে গাইবেন দেখুন। তৃণ যে ধুলার পরে পাতে আঁচলখানি, এই যে আকাশ চির নীরব অমৃতময় বাণী। ধীরলয়। তৃণ যে ধুলার পরে পাতে আঁচল খানি, এই যে আকাশ চির নীরব অমৃতময় বাণী। স্বরলিপি। তৃণ যে ধুলার পরে পা পা ধা নি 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 নি, পাতে আঁচল খানি, ধা নি সা সা নি সা রে রে রে, এই যে আকাশ চির নীরব, রে নি নি ধা পা সা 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 সা, অমৃতময় বাণী, সা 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 নি সা রে রে রে। এই অমৃতময় বাণী গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অমৃতময় বাণী, ফুল যে আসে দিনে দিনে, এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে ফুল যে আসে দিনে দিনে বিনা রেখার পথটি চিনে। কিভাবে গাইবেন দেখুন। ফুল যে আসে দিনে দিনে বিনা রেখার পথটি চিনে, ধীরলয়। ফুল যে আসে দিনে দিনে বিনা রেখার পথটি চিনে, স্বরলিপি। ফুল যে আসে দিনে দিনে পা পা মা পা মা পা মা পা, বিনা রেখার পথটি চিনে মা পা ধা ধা পা ধা নি নি। এরপর আছে এই যে ভুবন দিকে দিকে পুরায় কত স্বাদ, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বিনা রেখার পথটি চিনে এই যে ভুবন দিকে দিকে পুরায় কত স্বাদ। আবার দেখুন, এই যে ভুবন দিকে দিকে পোড়ায় কত স্বাদ। ধীর লায়ে। এই যে ভুবন দিকে দিকে পোড়ায় কত স্বাদ। স্বরলিপি। এই যে ভুবন ধানি সা সা দিকে দিকে নিরে সা নি ধাপা পোড়ায় কত সাত পানি নি ধা ধা নি ধা পা। এরপর আছে তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পোড়ায় কত সাত তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। আবার দেখুন, তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। ধীর লয়ে। তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। স্বরলিপি। তোমার আশীর্বাদ পানিনি ধাপা বাদ হে প্রভু মাধা পা মাগারে তোমার আশীর্বাদ রে গা গা রে রে গা রে সা। এই তোমার আশীর্বাদ গেয়ে নিয়ে আপনারা গানের শুরুতে ফিরে গিয়ে সারা জীবন দিল আলো সূর্যগ্রহ চাঁদ গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তোমার আশীর্বাদ সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।